এক পিস তিনশো, চার পিস এক হাজার ভাই।
এক
এক পিস তিনশো, চার পিস এক হাজার, এক পিস তিনশো, চার পিস এক হাজার। ধামাকা টপ শোল্ডার বড় ভাই, একদম তুফান। চার পিস এক হাজার, চার পিস এক হাজার। তিনটা size M L X L. Piece তিনশো, চার পিস এক হাজার ড্রপ শোল্ডার। এক পিস তিনশো, চার পিস এক হাজার।
জোস কিন্তু।
সাইজ এম এল এক্সেল তিনটা সাইজ, এক পিস তিনশো, চার পিস এক হাজার।
ভাই আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে তো ধামাকা টপ শোল্ডার বড় ভাই, একদম তুফান। পূজার পূজার কালেকশন, কাপড়টা দেন না তাজুল ভাই।
তুফান নিয়ে আসলেন ভাই, অফার থাকছে ভাই
অফার অফার, চার পিস এক হাজার বড় ভাই, এক হাজার।
চার পিস ভাই, অন্য জন্য তো পাঁচ পিস এক হাজার দিচ্ছে ভাই,
সাইজ তিনটা। ওই জট মাল বেশি না ভাই, ওটি জট, ওটি কি মাল নি ভাই, গর্দা মাল। চার পিস এক হাজার, কাপড় দেখেন, সাইজ তিনটা এম এল এক্সেল বড় ভাই।
চার পিস এক হাজার ভাই। কালার কস্ট কি গ্যারান্টি পাচ্ছে?
এক লাখ টাকা পুরস্কার তুমি যদি পিন উঠাইতে পারো ভাই, কইছি না এক লাখ টাকা পুরস্কার ভাই।
এক লাখ টাকা পুরস্কার, বাহ জোস কিন্তু,
তিনটা সাইজ এম এল এক্সেল, চারটা টপ শোল্ডার অনলি এক হাজার টাকা। কোয়ালিটি দেখে নেবেন, খালি হস্তা পায়ে বস্তা বেরেন না।
জোস কিন্তু। হুম, এক পিস,
এক পিস তিনশো, চার পিস এক হাজার, সাইজ তিনটা এম এল এক্সেল, এক পিস তিনশো, চার পিস এক হাজার ভাই।
বাহ জোস কিন্তু, এক হাজার, বাহ জোস কালেকশন
এক পিস তিনশো, চার পিস এক হাজার, এক পিস তিনশো, চার পিস এক হাজার।
ভাই। সাইজগুলো কি কি হচ্ছে?
সাইজ এম এল এক্সেল তিনটা সাইজ, এক পিস তিনশো, চার পিস এক হাজার। মাল হাতে পায়ে বুঝে নেবেন। আর সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিব, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন, অযথা কেউ নক দিবেন না বড় ভাই, আমরা ব্যস্ত থাকি তো ভাই।
বাহ জোস কিন্তু। হুম, বাহ
চার পিস এক হাজার, এক হাজার, ঢাকার ভিতরে একশো, এক পিস তিনশো, চার পিস এক হাজার।
চার পিস, এক পিস কত ভাই? বাহ জোস কিন্তু।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন। এক পিস তিনশো, চার পিস এক হাজার, সাইজ তিনটা M L X L, super quality.
এক পিস,
মাল হাতে নেবেন, দেখা বুঝা তারপর নেবেন।
বাহ জোস কিন্তু। ভাই পিন কোয়ালিটিটা কেমন হবে ভাই?
চারটা টপ শোল্ডার এক হাজার। ভাই পিনগুলো উঠাইতে পারলে বললাম না এক লাখ টাকা পুরস্কার দেবো। পিন দেখছেন, কোয়ালিটি ফুল জিনিস।
বাহ জোস কিন্তু। এক লাখ টাকা পুরস্কার পিন উঠাইতে পারলে, জোস কিন্তু ভাই।
হ্যাঁ, এক পিস তিনশো, চার পিস এক হাজার, এক পিস তিনশো, চার পিস এক হাজার, এক পিস তিনশো, চার পিস অনলি এক হাজার টাকা ভাই।
বাহ অস্থির অস্থির কালেকশন, বাহ
সাইজ তিনটা এম এল এক্সেল, অনলি এক পিস তিনশো, চার পিস এক হাজার।
হুম হুম,
সব দুইশো পঞ্চাশ জিএসএম এর কাপড় ভাই। ভালো না লাগলে নগদ ডেলিভারি ম্যানরে কাপড় ফেরত দিয়ে দিবেন।
এক পিস,
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে ভাই। ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
এক পিস কত?
এক পিস তিনশো, চার পিস এক হাজার, তিনশো, চার পিস এক হাজার, এক পিস তিনশো, চার পিস এক হাজার ড্রপ শোল্ডার, এক পিস তিনশো, চার পিস এক হাজার, এক পিস তিনশো, চার পিস এক হাজার ভাই।
এক পিস, বাহ জোস কিন্তু, বাহ অস্থির অস্থির কালেকশন। এক পিস, বাহ
এই যে এক পিস তিনশো, চার পিস এক হাজার। আমার অ্যাড্রেস ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করবো, খুঁজতে হবে না।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।